নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, শীতের রানী পিটুনিয়া। পিটুনিয়া কেন বলা হচ্ছে সিজনাল ফ্লাওয়ারের শীতের রানী, তার কারণটা যারা পুরনো বাগানি তারা তো অবশ্যই জানেন, আর যারা নতুন বাগানি করেননি হয়তো পিটুনিয়া, তারা নিয়ে আসুন নির্ভয়। খুব সহজ গাছ, বিশেষ পরিচর্যা একদমই লাগে না। কিছু কিছু সতর্কতা অবলম্বন করতে হয় শীতের গাছে এবং পিটুনিয়াও তার ব্যতিক্রম নয়। তো সেই সতর্কতা অবলম্বন করলে একটা টবের মাটি যদি সঠিক পরিমাণে নির্বাচিত করে তাতে গাছ বসাতে পারেন, তাহলে দেখবেন যে আপনার গাছ, শীতের গাছ নিয়ে কোনো সমস্যা থাকছে না। ভীষণ ভালো রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। তরল সার দিন, আর অবশ্যই মাসে একবার করে ফুল আসার আগে আপনাদের মিক্সড খাবারটা দিয়ে দিতে হবে, যেটা সারা শীতে আপনার গাছ খাবে। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা, আমি মিক্সড খাবারের ভিডিও দিয়েছি, ডেসক্রিপশানে আবার লিঙ্কও দিয়ে দেবো যারা দেখেননি মিক্সড খাবার কীভাবে বানিয়ে ফেলতে হবে। আর অবশ্যই যেখানে ফুলের ছবি পোস্ট করি, অর্থাৎ কমিউনিটি ট্যাবে চলে যাবেন চ্যানেলের মধ্যে, সেখানে কিন্তু লিঙ্কও দিয়ে দেবো যে মিক্সড খাবার শীতের সমস্ত গাছের জন্য একটাই খাবার কিভাবে বানাবেন বাড়িতে, সেই খাবারের লিঙ্ক দিয়ে দেবো, সেইটা দেখে নেবেন এবং ডেসক্রিপশানেও লিঙ্ক থাকবে। তো যেটা বলবো, প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও কিন্তু আমার চ্যানেলে চলে আসে বন্ধুরা। তাই বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন, প্রচুর পরিমাণে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল, যাতে সহজে আমরা সবাই মিলে সুন্দরভাবে বাগান করতে পারি। তো বন্ধুরা, যে কাজ করতে হবে পিটুনিয়ার, যেখানে আপনি গাছটি টবের যে জায়গায় অর্থাৎ মাঝখানেই ন্যাচারালি বসাবেন, সেই মাঝখানের জায়গাটা উঁচু থাকবে, অর্থাৎ মাঝখানটা উঁচু থাকবে, সাইড দিয়ে টবের চারিধার পিরামিডের মতো নিচু হয়ে যাবে মিডিয়াটা, মানে মাটিটা যেটা তৈরি করবেন সেই মাটিটা। কেন না এই গাছের গোড়ায় যদি কোনোভাবে জল দাঁড়ায় তাহলে কিন্তু গাছটা গোড়া পচে মারা যাবে। পিটুনিয়ার কিন্তু এটাই হচ্ছে মানে সমস্যা, এছাড়া আর কোনো সমস্যা নেই। আপনারা ব্যালকনিতে করতে পারেন, আপনারা যেখানে 3 ঘন্টা রোদ পায় সেই জায়গায় করতে পারেন, আবার যেখানে সর্বোচ্চ সূর্যালোক পড়ে সেই রকম স্থানেও কিন্তু পিটুনিয়া বসাতে পারেন। আর যে কাজটা করছি দেখুন, যে আমার গাছে কিন্তু ফুল চলে এসছে, এখন প্রায় সব গাছেই চলে আসে ফুল তাড়াতাড়ি। তো ফুলগুলোকে নেওয়া যাবে না এই সময়, ফুলের মায়া ত্যাগ করে ফুলগুলোকে কিন্তু কেটে ফেলতে হবে, অর্থাৎ এইভাবে পিঞ্চিং করে দেবেন এবং যাতে কুঁড়িগুলোও থাকবে সেই কুঁড়িগুলোকেও ডাল সমেত পিঞ্চিং করে দেবেন। এতে হবে কি, গাছটা ঝোপালো হবে, বুশি হবে এবং যত বেশি ডালপালা আসবে আপনার গাছে তত বেশি পরিমাণে কিন্তু আপনারা ফুল আপনাদের গাছ থেকে পরবর্তীকালে পেতে থাকবেন। তাহলে এখন যদি ফুলের মায়া ত্যাগ না করে ফুল নেন, ফুল নিতে থাকেন তাহলে কিন্তু গাছ সেভাবে গ্রোথ নেবে না, গাছ ঝোপালো হবে না। আর অবশ্যই পরবর্তীকালে দেখবেন যে লম্বা ঢেঙা মতন হয়ে যাচ্ছে ডালগুলো পিটুনিয়ার, আর ফুল আর সেভাবে ফুটছে না। কিন্তু এই সময় দাঁড়িয়ে আমরা যদি ঝোপালো করে নিতে পারি গাছটিকে, তাহলে কিন্তু এই ডিসেম্বর মাসের প্রথম থেকে বা নভেম্বরের শেষ সপ্তাহ থেকে ফুল নেওয়া শুরু করলে নভেম্বরের শেষ সপ্তাহ, ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারি অবধিও কিন্তু আপনারা সমস্ত মাসটা জুড়ে ফুলটা পেতে থাকবেন প্রচুর পরিমাণে। পরিচর্যা তো অবশ্যই থাকবে, খাবার দাবার কী দেবো না দেবো সব পরপর কিন্তু স্টেপ বাই স্টেপ আমি পরিচর্যার ভিডিও আকারে আমি নিয়ে আসবো, তখন অবশ্যই দেখবেন আর দেখে সেইভাবে কেয়ারগুলো করতে থাকবেন, তাহলেই দেখবেন কোনো সমস্যা থাকছে না আপনার শীতের যে কোনো গাছ নিয়ে। তো এই পিটুনিয়ার যে ব্যাপারটা বললাম, এইভাবে পিঞ্চ করে দেবেন মাথাগুলো ডালের, যখনই দেখবেন সাইড দিয়ে ডাল বেরোচ্ছে, লম্বা হয়ে যাচ্ছে, তখনই ডালের মাথাগুলোকে পিঞ্চিং করে দেবেন, অর্থাৎ চিমটি কাটার মতন করে কেটে দেবেন। তাহলেই দেখবেন গাছটি বুশি হচ্ছে এবং প্রচুর ঝোপালো হয়ে যাচ্ছে। এবং তারপরে বললাম যেটা, নভেম্বরের শেষ সপ্তাহ থেকে চাইলে ফুল নিতে পারেন, ততক্ষণে গাছ কিন্তু তৈরি হয়ে যাবে। যে পরিচর্যা দেখাবো মাসের পর মাস, মানে সেইভাবে পরিচর্যা করবেন। আর এই নভেম্বর মাসে যে পরিচর্যাটা দেখাচ্ছি বা করছি সেটা কিন্তু অবশ্যই করবেন। দেখুন এখান থেকে কিন্তু এটা ডাল বেরোচ্ছে পিটুনিয়ার, কুঁড়ি নয়, তাহলে বুঝে কাটবেন মাথাগুলো। আর অবশ্যই মিডিয়া কি মিডিয়া বানাবেন পিটুনিয়ার জন্য, সবচেয়ে ভালো মিডিয়া হচ্ছে আপনার বাগানের যে টব, মানে যে টবেতে আপনি গাছ বসাবেন সেই টবের অর্ধেক মাটি নেবেন, সেই টবের অর্ধেক 40% মতন নিয়ে নেবেন কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট হতে পারে বা এক বছরের পুরনো গোবর সার হতে পারে। তো এই দুটো জিনিস মিলিয়ে টবের 90% ভরে যাবে, বাকি 10% নিয়ে নেবেন স্যান্ড, অর্থাৎ বিল্ডিং কনস্ট্রাকশনের জন্য ব্যবহৃত যে বালি মোটা দানার, সেই বালি নিয়ে নেবেন। গাছে জল দেওয়াটা কেন দেখালাম? গাছে জল দেওয়াটা দেখালাম এই কারণেই, কারণ এই রকম টবের কিনারা ধরে জল দেবেন, কখনোই গাছের ওপরে হাত দিয়ে ছিটিয়ে জল দেবেন না বা গোড়ার দিকে কখনোই গাছের জল দেবেন না, একদম টবের কিনারা ধরে জল দেবেন। এবং মিডিয়াটা দেখবেন পুরো পিরামিডের মতন যেন মাটিটা থাকে, অর্থাৎ গাছের গোড়া যেখানে আছে সেই জায়গাটা উঁচু থাকবে এবং টবের কিনারার দিকে ক্রমাগত ঢালু হয়ে হয়ে নেমে আসবে। আবার যখন দেখবেন জল দিচ্ছেন, জল দিতে দিতে এক সপ্তাহ দু সপ্তাহের কাছাকাছি গিয়ে মাটিটা লেবেল হয়ে যাবে, তখন মাটিটা হালকা করে খুঁচিয়ে নিয়ে আবার ওই পিরামিডের মতন করে দেবেন, অর্থাৎ গাছের গোড়ার দিকের মাটি উঁচু থাকবে এবং গাছের যখন মানে কিনারার দিকে যখন আসবে মাটিটা ঢালু হয়ে নিচের দিকে নেমে যাবে। এইভাবে মিডিয়া রাখবেন, দেখবেন কখনোই পিটুনিয়ার গোড়া পচবে না, ডাল পচে মারা যাবে না। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে যে পিটুনিয়া গাছের পাতাগুলো মাটির সাথে ঠেকে থাকে, তাহলে সেই জায়গায় বুঝে আপনারা তরল সার প্রয়োগ করবেন বা যখন জল দেবেন হাত দিয়ে তুলে নেবেন। পরবর্তীকালে অবশ্যই সেইগুলো দেখিয়ে দেবো যখন গাছটা সেই জায়গায় যাবে। তো তারপরেও বলবো যে মাটিতে পাতা যেন না ঠেকে থাকে সেই দিকটা খেয়াল রাখবেন, মানে ঠেকে থাকলেও সেখানে যেন জল গিয়ে না জমে। তো তাহলেই দেখবেন পিটুনিয়া গাছ কিন্তু সুন্দরভাবে আপনাদের পরবর্তীকালে ফুল দিতে সক্ষম হচ্ছে। এবার খাবার দাবারটা বলে দিই। যেদিন গাছ প্রতিস্থাপন করবেন তার এক সপ্তাহ পরে থেকে সরিষার খোল পচা জল আপনারা টবের মিডিয়ায় দিতে পারেন বা বাদাম খোলের জলও দিতে পারেন। বাদাম খোল কী করবেন, 24 ঘন্টা ভিজিয়ে রাখবেন, রেখে এক গ্লাস বাদাম খোলের জল নিলে সেই গ্লাসের আরেক গ্লাস সাধারণ জল মিশিয়ে আপনারা টবের মিডিয়ায় দিয়ে দেবেন। আর কেন নাইট্রোজেন জাতীয় সার বলছি পরে বলে দিচ্ছি। আর সরিষার খোল পচা জল নিলে যদি এক গ্লাস জল নেন তার সাথে আরও 2 গ্লাস সাধারণ জল মেশাবেন, মিশিয়ে সেখান থেকে জল নিয়ে দেবেন টবের পরিমাণ মতো। 8 ইঞ্চি টব বা 10 ইঞ্চি টব বা যদি 6 ইঞ্চি টব হয় তাহলে ওই তরল সারের পরিমাণ কম বেশি অবশ্যই হবে। 8 ইঞ্চি টব হলে আপনারা অনুষ্ঠান বাড়িতে খাওয়ার যে 250 থেকে 300 ml এর যে গ্লাস থাকে, 8 ইঞ্চি টব বা 10 ইঞ্চি টবে এক গ্লাস করে দিতে পারেন। আর যারা 6 ইঞ্চিতে বসাবেন টবে তারা হাফ গ্লাস করে ওই তরল সার প্রদান করবেন। এই সময় দাঁড়িয়ে ভাতের মাড় বা ফ্যান যেটাকে বলা হয়, সেই ফ্যান, সরিষার খোল পচা জল, বাদাম খোলের জল, এই ধরনের নাইট্রোজেন জাতীয় সার দিন। কোনো পটাশিয়াম জাতীয় সার দেবেন না, কারণ এই সময় গাছের বৃদ্ধির দরকার। ফুল আমরা সারা শীত ভোর নেবো, শীতের পরেও পাবো, ফেব্রুয়ারি মার্চ অবধি ফুল পাবো। তো সেই জন্য গাছটাকে আগে সলিড করে নিতে হবে, বড় করে নিতে হবে, বুশি করে নিতে হবে, ঝোপালো করে নিতে হবে। তাহলেই দেখবেন আপনাদের গাছে কিন্তু ফুল ফুটছে। আর এই সরিষার খোল পচা জল সপ্তাহে দুবার করে দেবেন। আর যেদিন গাছ প্রতিস্থাপন করলেন তার থেকে গুনে গুনে ঠিক 10 দিন পরে মিক্সড খাবারটা যেটা দেখানো আছে সেই মিক্সড খাবার 1 টেবিল চামচ করে দেবেন 10 দিনের ব্যবধানে। মানে গাছ যেদিন প্রতিস্থাপন করলেন তার থেকে 10 দিন পরে থেকে দেবেন এবং 10 দিনের ব্যবধানে সেই মিক্সড খাবার দেবেন। যখনই দেখবেন গাছে এবারে আপনি ফুল নেবেন, অর্থাৎ কুঁড়ি চলে এসছে, গাছ যথেষ্ট ঝোপালো হয়ে গেছে, কুঁড়ি চলে এসছে এবং কুঁড়ির মুখগুলো এই রকম যে কালার বোঝা যাচ্ছে, অর্থাৎ সাদা রং, সেই রকম যখন বোঝা যাচ্ছে বা যে কোনো কালার বোঝা যাবে, তখন থেকে টোটালি খাবার দেওয়া বন্ধ করে দেবেন। তখন শুধুমাত্র জল চলবে, তাও বুঝে যখন টপ সয়েল 2 থেকে 3 ইঞ্চি শুকনো হয়ে যাবে তখনই গাছে জল দেবেন এবং পরিমাণ মতো জল দেবেন, ওভার ওয়াটারিং কখনোই করবেন না। আর যেটা বলে দিয়েছিলাম যে ফুল কিন্তু এই সময় নেবেন না, আপনাদের কাছে অনুরোধ, ফুলগুলোকে এইভাবে পিঞ্চিং করে দেবেন, কুঁড়িগুলোকে পিঞ্চ করে দেবেন, তাহলে গাছ কিন্তু দুর্দান্ত রেজাল্ট আপনাদেরকে দেবে। আর হ্যাঁ, অবশ্যই যখন গাছ প্রতিস্থাপন করলেন, যেদিন সরিষার খোল পচা জল দিলেন গাছের এক সপ্তাহ পরে থেকে, তখন সেই দিন থেকে, মানে প্রথম দিন যেদিন সরিষার খোল পচা জল দিলেন তার ঠিক দুদিন পরে একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, মিরাকুলান হতে পারে, বুস্টার 2 হতে পারে, প্ল্যানোফিক্স হতে পারে, যে কোনো পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর একটা গাছের পাতায় স্প্রে করে দেবেন। সেটা যে কোনো গাছ, শীতের হতে পারে, যে কোনো গাছে আপনারা এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআর ব্যবহার করতে পারেন। তাহলে দেখবেন দুর্দান্তভাবে এই পিজিআর কাজ করবে এবং গাছ কিন্তু খুব তাড়াতাড়ি বুস্ট করবে, কারণ এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর এই কথাটার মাঝেই কিন্তু টোটাল ব্যাপারটা বলে দেওয়া আছে। তাই বলবো বন্ধুরা, যেভাবে বললাম এইভাবে পরিচর্যা করুন। আর পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর 20 দিনের ব্যবধানে দ্বিতীয়বার আবার ব্যবহার করতে পারেন, কিন্তু কখনোই কুঁড়ি বা ফুল গাছে থাকবে সেই সময় ব্যবহার করবেন না কোনো ধরনের ফলিয়ার স্প্রে। আর যেদিন এটা অপশনাল বলছি, যাদের কাছে আছে তারা করতে পারেন, 12-61-0 এনপিকে, সেই 12-61-0 আপনারা মাসে দুবার যখন ফুল নেবেন না সেই সময় ছোট চারা গাছের উপরে প্রয়োগ করতে পারেন 15 দিনের ব্যবধানে, এবং গাছ প্রতিস্থাপন হওয়ার 10 দিন পরে থেকে আপনারা এই পরিচর্যা করতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল সন্ধ্যে 6টায় নতুন কোনো গাছের পরিচর্যার ভিডিও নিয়ে। ততক্ষণ সকল সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি দেখতে থাকুন Palash Biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, শীতে ভরে উঠুক আপনার বাগান। নমস্কার, খুব ভালো থাকবেন বন্ধুরা সকলে। আবার আসছি আগামীকাল সন্ধ্যে 6টায়। Happy gardening.